হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tishu's mom Tania. আমি এই ইন্ট্রোটা নিছি এক গাদা মানুষ, ঠিক আছে, এগুলো চুপ করে আর আমার অভিশাপ দিতেছে যে কেন থামায় রাখছে, ঠিক আছে।
ব্যাক ক্যামেরা দেখাই দে ওরা কি করতে আছে।
আমি একটু তোমাদের দেখাই, ক্যামেরা ঘুরায় দেখো, এই যে দেখো, আর
আমরা আবার চলে আসছি।
একটার চেয়ে একটা বেশি কথা বলে, ঠিক আছে। ডিটেলস তোমরা দেখতে পারবা, আজকে ভ্লগটা দেখতে থাকো। আমরা আজকে অনেক মজা করব সবাই মিলে, ফ্যামিলি মেম্বার্সরা মিলে। সো অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর আম্মুর চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নতুন বছরে তোমরা কার কার কাছে আসো? সন্তানের কাছে আসো নাকি মা বাবার কাছে আসো? আমাকে জানাবা। আমি কিন্তু আমার সন্তানের কাছে চলে আসছি, আমার আদরের সন্তান, আমার একমাত্র মেয়ে, যে কিনা আমার ছোটোবেলার পুতুল, যার সাথে আমি নিজেই ওর সাথে বড় হয়েছি ছোট্ট থেকে। সে আদরের সন্তানের কাছে আমি নিজেই আসছি যে একসাথে আমরা সবাই মিলে মজা করব আজকে। যেহেতু নতুন বছরে আমরা সবাই মিলে পা দিতে আসি, দোয়া করবা আমাদের ফ্যামিলিটা সবাই পছন্দ করো, আমাদের অনেক ভালোবাসো। আর আমি কিন্তু আমার বৌমাকে নিয়ে আসছি, ভাববো না আবার ওকে বাসায় রেখে আসছি, কারণ ওকে তো আমি অনেক ভালোবাসি, তোমরা সবাই জানো। বউ শাশুড়ি কিন্তু বাংলাদেশের সবাই আমাদের অনেক পছন্দ করো, অনেক ভালোবাসো, এই জন্য ওকে নিয়েই আমি আসছি। চাইছিলাম বাসায় রেখে আসতে, কিন্তু দেখছি পিছে পিছে দৌড়ে আসছে দিদিয়া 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 করতে করতে। যাই হোক, তোমরা অনেক ভালোবাসো আমাদের, এই জন্য আমরা অনেক খুশি। আর ওদের বাসায় আসার পরে কি দেখতে পাইতেছি, আরও অনেক মেহমান আসছে যাদেরকে আমরা অনেক ভালোবাসি, আর ওরাও আমাদেরকে অনেক ভালোবাসে। তো এইগুলো দেখতে হলে আগামীকালকে দেখতে পারবা আমরা কি কি করতেছি, কি কি মজা করতেছি, আমরা সব কিছু তোমরা আগামীকালকে দেখতে পারবা। আর আমার সাথেও একজন মেহমান আসছে, ওকেও দেখতে পারবা, জানি না ভিডিওতে আসবে কি না। তো সবাই মিলে অনেক মজা করার ভিতরে সানিম আবার একটু পায়ে ব্যথা পাইছে। আর আজকে জীবনের ফার্স্ট, আমার জানো না, আমার অনেক দুঃখ অনেক কষ্টের একটা বিষয় বলবো, সেটা হচ্ছে কি জানো, আলিশা এই জীবনের প্রথম ও আমার কোলে আসে নাই। কার কাছ থেকে জানো? এখন থেকে কেমন যেন ওরে আমার শত্রু শত্রু লাগে, যে কিনা আমার সবচেয়ে প্রিয় সন্তান স্বামী, তার কোল থেকে আলিশা আমার কোলে আসে নাই। আমাকে আজকে আলিশা একদম বোল্ড করে দিয়েছে, সবার সামনে ছোট করে দিয়েছে। গাইস, তোমাদের সাথে আমি কান্না করতেছি, তোমরা একটু এটার বিচার করো। স্বামীকে এটা পারে বলো আমার সাথে শত্রুতালিটা করতে? আমার কোলে যদি আলিশা থাকে, যদি তিশা আসে, আহাদ আসে, মুন্থা আসে, পৃথিবীর সবাই আসলেও কাজ হবে না, আমার কোল থেকে যাবে না। কিন্তু স্বামীর কোল থেকে আজকে আমার কোলে আসে নাই, আমি অনেক কষ্ট পাইছি। তারপর ওরে আমি একার একারে বুঝাইছি যে মামা কিছু না, আসলে আমি তোমার দিদা, তোমার মামা তোমার কি খাওয়াইছে আমার কাছে বলো। ও বলে না দিদা, মামাকে আমি অনেক ভালোবাসি, দেখো না আমার মাথার চুল আর মামার মাথার চুল এক। বলি দিদা, সামান্য চুলের কারণে তুমি মামার এত পাগল। ঠিক আছে দিদা, আমার চুলও আমি এখন পার্লারে যেরকম কোকড়া কোকড়া করে আনবো, তাহলে তো তুমি আমার পাগল হবা। ওরে আল্লাহ, আমি বয়সটা দিতে পারতেছি না, আমার চারপাশে এত ভদ্র মাইয়া পোলাগুলোর কারণে। এই যে দেখো একটু সাউন্ড, মানে ওদেরকে চাপাই রাখতে আমার জীবনটা কিছু নাই।
ওদেরকে রিকোয়েস্ট করছি যে আমি একটু ভয়েস দেবো, তোরা একটু চুপচাপ থাকিস। তা কেউ মোবাইল পড়ে যায়, কেউ হ্যান্ডব্যাগ পড়ে যায়, কেউ চিরুনি পড়ে যায়। যাই হোক, অনেক কষ্টে আমি ভয়েসটা দিতে আসি ওদের মাঝখানে। তো গাইস, তারপরে আমার মেয়ে দেখো রান্নাঘরে অনেক কিছু অর্ডার করে আনছে, কত সুন্দর সুন্দর জিনিস। মানে আমারে আর মন্থারে বলছে, আম্মু তুমি আর মন্থা এগুলো নিয়ে যাও। আমি বলছি না মা, এরকম দিতে হয় না এগুলো।
আমি জীবনেও বলি না এগুলো, আমি রান্না করার জন্য আনছি। মিথ্যা দিতে ভয় দাও
গাইস বুঝতে তো পারছো সব কিছু, সব কিছুই তো তোমরা বুঝতে পারছো। যাই হোক, তারপর অবশেষে মন্থা বলে, মা এগুলো নেওয়ার কি প্রয়োজন, দিদি কেন আমাদের এগুলো দিতে চায়।
না, কোনো নেওয়ার প্রয়োজন নাই।
তারপরে আমরা আমরা
এই মধ্যে থেকে আমি মার খামো। ভাই তোমরা কেউ সবাই থামবা ভাই।
আমরা অবশেষে যাই হোক, আজকে অনেক মজা করছি তোমাদের সাথে। আমি এরকম মজা কোনো সময় করি না, কারণ আমার মনটা আজকে অনেক ভালো। আমি সবাইকে নিয়ে আসি, আমার ছেলে মেয়ে জামাই বউ, তারপরে আরও আছে, ওরা আমার সন্তানের মতো, ওদেরকে আমি সবাইকে ভালোবাসি। তাই জন্য মনটা এত ভালো। আমি কিন্তু গতকালকে অসুস্থ ছিলাম, কিন্তু আজকে আল্লাহর রহমতে মেয়ের কাছে আসার পরে সুস্থ হয়ে গেছি। তারপরে এখন এই যে দেখো, এখানে আমার বেআইন আছে, মানে আলিশা তো ডাইরেক্ট দাদু ডাকে, ডাইরেক্ট দাদু, তোমার দাদু কোথায় একদম তাকে দেখায়, এই যে আমার দাদু। যাই হোক, সবাই মিলে অনেক মজা করছি আমরা, আর করতেছি, আর কি কি করব কালকে তোমরা সবাই দেখতে পারবা, আল্লাহর রহমতে আমাদের পাশে থাকবা। আর আমি একটু ভিডিও যদি দেরি হয়, আমি যদি ভয়েস না দিই, তোমরা তো পাগল হয়ে যাও। আর নীলা, তুমি কিন্তু নিজের দিকে নিজে খেয়াল রাখবা, যত্ন নিবা, যেহেতু তুমি প্রেগনেন্ট, তুমি কিন্তু ভালো থাকবা মা, সবসময় দোয়া করি তোমার জন্য। আর মুন্থার দিকেও খেয়াল রাখবা, যেহেতু তোমার বড় মেয়ের নাম মুন্থা, ওর দিকেও খেয়াল রাখবা। আর এই যে দেখো মুন্থা আর তিশা দুইজনে মিলে ছাদের উপরে শাড়ি পরে দুষ্টুমি করতে আসে আর কি, ভিডিও বানাইতেছে ওদের। আমি আবার এই ফাঁকে একটু ভিডিও নিছি, আমি ভিডিও নিতে যাই, ইরফান আবার আমার পিছন থেকেও ভিডিও নিছে যে আমি ওদের ভিডিও নিই ওইগুলা। যাই হোক, আমরা এখানে আসলে অনেক মজা করি, অনেক মানে সময়টা অনেক ভালো যায়। কিন্তু আমার সময়টা আজকে অনেক খারাপ, কারণ আলিশা আমাকে একদম মানে কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পাইছি। আমি জীবনে কল্পনাও করি নাই যে আলিশা আমার সাথে এটা করবে। তো স্বামীরে বলছি তুই আর আলিশার কোলে নিবি না। তো সানিমের আবার এর ভিতরে ক্ষুদা লাগছে, ওর টেস্টি এটা খাওয়াইতে আনছি। এই ফাঁকে আবার দেখছো গাইস, বস্তিখানা দেখছো গাইস, এই বস্তিখানায় বসে ভয়েস দেওয়া কি সম্ভব, কি যে অবস্থা। তাই বা এই যে মাংসগুলো দিয়ে কী করবো এগুলোও তোমরা দেখতে পারবা। আর আমি নাকি একসাথে কথা বলি না, একসাথে ভয়েস দিতে পারি না, আমি নাকি কাটতে কাটতে ভয়েস দিই, এই জন্য সবাই শুনাই দিলাম। আমি 1 ঘন্টার ভয়েস আমি একসাথে দিতে পারি। তো ওরা চ্যালেঞ্জ করছে যে তুমি পারবা না, এই জন্য
আমরা কেউ চ্যালেঞ্জ করি না,
ওদের সামনে আমি এই যে ভয়েসটা দিলাম।
এই বউ, আমি তো এডিটর, আমি তো দেখি কতটি বসে দেয়।
যাই হোক, আমি নিজে জানি। তো শেষ ভিডিও শেষ শেষ শেষ, আল্লাহ হাফেজ।